আসসালামু আলাইকুম। আজকে আমরা জীবনমুখী একটা গল্প বলবো। আজকের গল্পটার নাম হচ্ছে কার পাতা ফাঁদে কে ধরা পড়ে। গল্পটির নাম হচ্ছে কার পাতা ফাঁদে কে ধরা পড়ে। যাই হোক, গল্পটি আমরা শুরু করা যাক। একবার এক ইঁদুর লক্ষ্য করলো যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা হয়েছে। সে খুবই ভয় পেল। ফাঁদটি অকেজো করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির সাহায্য চাইল। মুরগি ফাঁদ পাতা ঘটনা শুনে জবাব দিল, ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না, অতএব আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না। মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুব দুঃখিত হলো এবং সে ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল। ছাগল ফাঁদের কথা শুনে বলল, ওই ফাঁদ বড়দের জন্য নয়, আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর ছাগলের কাছ থেকে একই উত্তর শুনে দুঃখিত হয়ে গরুর কাছে গেল। সব কথা শুনে গরু বলল, ইঁদুরের ফাঁদ আমার মতো বড় প্রাণীর কোনো ক্ষতিই করতে পারবে না। যা আমার ক্ষতি করতে পারবে না তাতে আমি সাহায্য করতে পারবো না। ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো। রাতের বেলা বাড়ির কর্ত্রী অন্ধকারের ভিতর বুঝতে পারল যে ফাঁদে কিছু একটা ধরা পড়েছে। অন্ধকারে ফাঁদের কাছে হাত দিতেই উনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে একটা বিষাক্ত সাপ পড়েছে। বাড়ির কর্ত্রী সাপ দেখে তো চিৎকার চেঁচামেচিতে সবার ঘুম ভাঙল। তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো, চিকিৎসা শুরু হয়ে গেল, কিন্তু অবস্থা মোটেই ভালো নয়। পথ্য হিসেবে ডাক্তার মুরগির স্যুপ খাওয়াতে বললেন। স্যুপের জন্য কর্তা মুরগিটিকে জবাই করে দিলেন এবং স্যুপ বানিয়ে তার স্ত্রীকে খাওয়ালেন। অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে লাগলো। দূর দূরান্ত থেকে আরো অনেক আত্মীয় স্বজন আসতে লাগলো। বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন এবং তাদের আপ্যায়ন করার জন্য তাদের আপ্যায়ন করিয়ে দিলেন সেই তার ছাগলটি। কিন্তু অবস্থা কোনোভাবেই ভালো হচ্ছিল না। তার স্ত্রীকে আরো উন্নত চিকিৎসার জন্য অনেক টাকার দরকার পড়ল। অবশেষে বাড়ির কর্তা তাদের গরুটিকে কসাইখানায় বিক্রি করে দিল। এক সময় বাড়ির কর্তার স্ত্রী সুস্থ হয়ে উঠলেন এবং তিনি তার ঘরে ফিরে এলেন। আর এই সমস্ত কিছু ইঁদুরটি তার ছোট্ট গর্ত থেকে পর্যবেক্ষণ করল।
আসলে এই গল্পে আপনার শিক্ষা আছে, মর্ম আছে, যদি বুঝেন সেটা অনেক বড় আসলে সবার জন্যই। সেটা হচ্ছে যে এরকম যে আপনি যদি আপনার জন্য না হলেও অন্যের জন্য তার বিপদে সাহায্য করেন, সেক্ষেত্রে সেই সাহায্য কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে আপনার জীবনেই 16 আনা এর পরিবর্তন বা এর একটা ফলাফল আপনি পেতে পারেন বা পাবেন, পেতে পারেন না। আপনি ইহকালে না পাইলেও যারা সৃষ্টিকর্তা বিশ্বাসী তারা অবশ্যই পরকালে পাবেন। আর তার জন্যই বলি যে পৃথিবীতে আপনি আমি আমরা যতক্ষণ আছি শুধু নিজের জন্যই, শুধু একান্ত নিজের জন্যই সব কিছু করতে হবে, এই জীবনের কোনো অর্থ নেই। অনেকের জন্য বা সবার জন্য কিছু কিছু করে আপনার জন্য বেশিটা করেন, তবুও সেই জীবনই সাফল্যময়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।